আসসালামু আলাইকুম। আজকে আমরা আশুরা অনুষ্ঠান, যেটা হচ্ছে বিহারিরা পালন করে, যেটা হচ্ছে শিয়া সম্প্রদায় যারা ওনারা পালন করে, সেই অনুষ্ঠান দেখার জন্য এসেছিলাম খুলনার খালিশপুরে।
बीमार को या सैयदना या हुसैन, या सैयदना या हुसैन, या सैयदना या इमाम, या सैयदना या सैयदना या इमाम, या सैयदना।
আমার পিছনে যে ভিড় দেখতেছেন, যদিও অন্ধকারাচ্ছন্ন, যে ভিড় দেখতেছেন অনেক শক্ত, এখানে আগে যাওয়া সম্ভব না। তো এই ভিড়ের আসলে কারণ হচ্ছে আশুরা চলতেছে। সেই আশুরার জন্য যে আপনার শিয়া সম্প্রদায় যারা আছে তাদের, বা বিহারি আমরা যাদের বলি, তাদের হচ্ছে আপনার যে বাৎসরিক যে প্রোগ্রাম থাকে, হায় হোসেন ইয়া হোসেন নামে আমরা আসলে বেশি চিনি, সেই অনুষ্ঠান দেখার জন্য খুলনার খালিশপুরে বিহারি ক্যাম্পে আমরা এসেছিলাম আজকে। কি অদ্ভুত সংস্কৃতি, হ্যাঁ? ধর্মীয় সংস্কৃতি, মুসলমান ধর্মের মধ্যে এই সংস্কৃতি এখনো কিন্তু বিরাজমান। হ্যাঁ, এটা সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ আমি কোনো জাজ না। আমার আসলে এই ধরনের কোনো অভিজ্ঞতাও নাই, জাজমেন্টও নাই আমার ভিতরে। ওনারাও কিন্তু আমাদের সেই মুসলমান সম্প্রদায়ের একটা অংশ। ওনাদের আসলে সংখ্যা, আমরা যেমন সংখ্যা অনেক বেশি, ওনারা কিন্তু সংখ্যায় অনেক কম। তো আমরা ওনাদের মানে অনেক সময় ছোট করে দেখি, আসলে ছোট করার কিছু নাই, ওনারাও মানুষ, আমরাও মানুষ। তো ওনাদের জন্য শুভকামনা রইল, ওনারা ওনাদের যে রীতি রেওয়াজ আছে সেই রীতি রেওয়াজ গুলা ওনারা সঠিক নিয়মে পালন করুক, ওনাদের জন্য শুভকামনা রইল। আসলে ধর্ম নিয়ে কথা বলতে চাচ্ছি না, যার যার ধর্ম তার তার কাছে। ওনারা ইসলাম ধর্মের একটা অনুসারী, তো ওনারা এক সম্প্রদায়, আমরা আরেক সম্প্রদায়, এইটা হচ্ছে তফাৎ, আর কিছু না। বাট আমরা সবাই মানুষ, এটাই জানি। তো মানুষের মানুষের ভেদাভেদ না থাকুক, আমরা সম্মান প্রদর্শন করি।
তো এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের ফেরার সময় হয়ে গেছে, ভিডিও শেষ দিকে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো নতুন সংস্কৃতি, অন্য কোনো সংস্কৃতি, ঐতিহ্য অথবা ভ্রমণ রিলেটেড বা ব্লগ রিলেটেড কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার পরবর্তীতে আসবো। আজকের মতো এখানে ইতি টানছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।